সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 15ই মে 2025 রোজ বৃহস্পতিবার। দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে আজকে শুকনো মরিচ কী রেটে ক্রয় বিক্রয় করা হইল আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি। আর এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, বৃহস্পতিবার এবং রবিবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি বৃহস্পতিবার। তো আপনাদের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি আজকে এখানে শুকনো মরিচ কী রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে। দর্শক, আবহাওয়া কিন্তু কিছুটা খারাপ, তারপরেও কিন্তু বাজারে প্রচুর আমদানি হয়েছে আজকে। তো আপনাদের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ, এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ। কারেন্টের মধ্যে যেটা সেকেন্ড কোয়ালিটি মরিচ, এটা হচ্ছে আপনার সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচটা আজকে বাজার গেছে আপনার ৬৭০০ থেকে ৬৮০০ ৯০০ পর্যন্ত, ৬৭০০ থেকে ৬৮০০ ৯০০ পর্যন্ত আজকে এই কারেন্ট মরিচটা বাজার গেছে, যেটা আপনার সেকেন্ড কোয়ালিটি মরিচ। আর এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চিকন যে চোখমুন্দা মরিচ, চিকন চোখমুন্দা মরিচ। এই চোখমুন্দা মরিচটা আজকে বাজার গেছে আপনার ৫০০০ থেকে ৫১০০ পর্যন্ত, ৫০০০ থেকে ৫১০০ পর্যন্ত। দেখেন দর্শক, আপনাদের কালারটা দেখানোর চেষ্টা করতেছি, একবার লাল টকটকা কালার এবং শুকনা ঝনঝনা যে মরিচটা, এটা আপনার শুকনা ঝনঝনা মরিচ এবং লাল টকটকা কালার। আর এই পাশে আপনাদের আরেকটা মরিচ দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার জিরা মরিচ। জিরা মরিচ, এই জিরা মরিচটার আজকে বাজার গেছে আপনার ৬২০০ থেকে ৬৪০০ পর্যন্ত, ৬২০০ থেকে ৬৪০০ পর্যন্ত। দর্শক, বাজার কিন্তু কিছুটা কম আজকে, গত হাটের তুলনায় আজকেও কিন্তু বাজার কিছুটা কম। প্রতিদিনের মতো আজকেও কিন্তু মেসাজ মুন্না ট্রেডার্স থেকে প্রচুর শুকনা মরিচ ক্রয় করা হয়েছে, প্রচুর শুকনা মরিচ ক্রয় করা হয়েছে। আপনার কারেন্ট, সেকা, জিরা সব মরিচে কিন্তু আজকে ক্রয় করা হয়েছে। তো এই পাশে আপনাদের আরেকটা মরিচ দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার চিকন যে পাবনা মরিচ, চিকন যে পাবনা মরিচ, এটা হচ্ছে চিকন পাবনা মরিচ। এই চিকন পাবনা মরিচটা আজকের বাজার গেছে আপনার ৫২০০ থেকে ৫৩০০ ৪০০ পর্যন্ত, ৫২০০ থেকে ৫৩০০ ৪০০ পর্যন্ত এই যে চিকন পাবনা মরিচটার বাজার গেছে। দর্শক, আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, একবারে কালার দেখেন, একবারে লাল টকটকা কালার এবং শুকনা ঝনঝনা মরিচটা। দর্শক, প্রতিদিনে কিন্তু মেসাজ মুন্না ট্রেডার্স থেকে প্রচুর মরিচ ক্রয় করা হচ্ছে এবং দেশের বিভিন্ন জায়গায় এই মরিচগুলো যাচ্ছে। আপনারা যদি কেউ নিতে চান তো যোগাযোগ করবেন মেসাজ মুন্না ট্রেডার্স, আপনারা স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা 2 টাকা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে শুকনা মরিচ সেল দিয়ে থাকি। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই শুকনা মরিচটা নিতে পারবেন, পঞ্চগড়ের শুকনা মরিচটা 2 টাকা কমিশনের মাধ্যমে। তো দর্শক, আপনাদের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।